সরস্বতী পুজোয় মায়ের কথা না শুনলে যা হয়। পিকচারটা তুলে নি ভালো করে, কালকে সরস্বতী পুজো আপডেট দিতে হবে। চার দিন আপডেট দিইনি বলে কথা। আমি হ্যাঁ আমি অনেক সুন্দরী। একটু ভালো করে পোজ দিই। কাজ করছে না কেন মোবাইলটা?
দে বাবা। মা, ও মা,
কি হয়েছে বল? একটা তো বাড়ির কাজ করিস না, সবকিছু আমাকে ঠেলতে হয়।
ওয়াইফাইটা তো কাজ করছে না, কি করব?
ওয়াইফাই রিচার্জ শেষ হয়ে গেছে, তোর বাবাকে বল টাকাটা দিতে। বাপের হোটেল পেয়েছে, গাছে টাকা ফলে বেশি। উফ, ভালো লাগে না। এবার আমাকে নর্মাল ক্যামেরাতে বিনা ফিল্টার ইনস্টাগ্রামে, মানে ইনস্টাগ্রাম ছাড়া ক্যামেরাতে ছবি তুলতে হবে। কি কষ্ট।
আজকে রাতের খাবারটা দারুণ ছিল। মা, আজকে খুব সুন্দর খাবার বানিয়েছিলা।
পনেরো বছর ধরে খাবার বানাচ্ছি, ভালো তো হবেই।
ঠিক আছে।
রিয়া, রিয়া, এই রিয়া, কালকে অ্যালার্মটা দিয়ে এসো, কালকে কিন্তু সরস্বতী পুজো, যদি না উঠতে পেরেছি চারটের মধ্যে তোকে মেরে ফেলবো।
ঠিক আছে, দিয়ে দেবো।
দিয়ে বাবা, চারিদিকে কি আপাচা ফাচে করছে দেখ, খুব ঘুম পাচ্ছে। ঘুমিয়ে পড়ি বাবা, ঘুম পেয়েছে। কালকে আবার সকাল সকাল ওঠা ঝামেলা। ও ফোনটা রাখতে হবে তো। ঘুমিয়ে পড়ি, ও ঘুমিয়ে পড়ি বাবা, জলদি জলদি, ভালো লাগে না, কি জোর ঘুম পেয়েছে। আমি তো দশ সেকেন্ডে ঘুমিয়ে পড়বো।
সারাদিন খালি কাজ বাজ করবো, আর এরা একদম হোটেলে বসে আছে জানি, হোটেলে বসে সারাক্ষণ খাবে। হুম, ভালো লাগে না সারাক্ষণ একদম। যাই হোক, খুব জোর ঘুম পেয়েছে, যাই হোক না কেন টিপটা উঠে গেছে। সারাদিন এত খাটাবে আমাকে, একটু তো কোনো কাজ বাজ করিস না। দেখো আবার ঘুমিয়েও পড়েছে। অ্যালার্মটা দিতে বললাম, দিয়েছি কিনা কে জানে, আমি জানি না কালকে উঠবে কি উঠবে না, আমি কিচ্ছু জানি না। অ্যালার্ম দিলে দেবে, না দিলে না দেবে। ঘুমিয়ে পড়েছে ল্যাবকে, এবার আমিও ঘুমাতে যাচ্ছি, ব্যাস ঘুমিয়ে পড়ি। বাবা, কালকে আবার তাড়াতাড়ি ওঠা আছে, উঠে সব কাজ বাজগুলো সারতে হবে কি না। সারাক্ষণ তো আমার ঘাড়ের সব মাথায় ওপর মানে পুরো চাপিয়ে রেখে দিয়েছে, ঘুমাচ্ছে। কটা বাজে? ই মা, দশটা বেজে গেছে, দশটা বেজে গেছে, কেউ আমাকে ডাকলো না। রিয়া, রিয়া কোথায়? রিয়া, রিয়া, আট আট আট। আমাকে ডাকিস কেন তুই? দেখ কটা বাজে, দশটা বেজে গেছে। সারাদিন ঘরে কাজ করবো আমি, সব কিছু করবো আমি।
আরে মা কি করছে? ঘুমিয়েছিলাম তো উঠিয়ে দিলে কেন?
পুজোটা তো হলো না তোর জন্য, এত টাকা খরচা করে বাজার করলাম, তোর জন্য পুজো হবে না বাড়িতে?
চিল্লাচ্ছ কেন? আমি অ্যালার্ম দিয়েছিলাম।
হ্যাঁ, তুই ঘুমিয়ে থাকবি? দশটা বেজে গেছে, দশটার সময় পুজো ছেড়ে গেছে।
আমি অ্যালার্ম দিয়েছিলাম।
দাঁড়া, তোর বাবাকে আমি ফোন করে বলছি। হ্যাঁ গো, দেখ কটা বাজে, দশটা বেজে গেছে।
আরে মা, আমি কি করলাম?
আবার মুখে মুখে তার করছে। বাবাকে ফোন করেছি, আসছে তোর বাবা, এক্ষুনি বাজার করতে গেছে। আলপনাটা অত দাম দিয়ে ফেব্রিক কিনলাম, আলপনাটা হলুদ হয়ে যায় বলে আমার তো সব কাজ জলে চলে গেল।
আহ মা,
আমার পুরো পুজোটা নষ্ট হয়ে গেল। এবার আমাকে ষষ্ঠীর অঞ্জলি দিতে হবে। এখন ষষ্ঠী পড়ে গেল, ষষ্ঠীর অঞ্জলি দেবো আমি? সরস্বতী পুজোর অঞ্জলি দিতাম। যেখান থেকে মেরে দিতে হবে। অ্যালার্ম দিসনি কেন? বল দিসনি কেন? অ্যালার্ম দিসনি কেন?
আরে দিয়েছিলাম তো, তুমি শুনতে পাওনি।
দিয়েছিলিস? কোথায় দিয়েছিলিস? এই দেখ, অফ করা, এই দেখ, তুই অ্যালার্ম দিয়েছিলিস?
তাহলে
মেরে দিতে হয় একেবারে। নিয়ে আর তুই ফোনটা দেখ। এখন ঘুমাবো ঘুমাবো ঘুমাবো,
আমি টান টেনে ফোন।
সারাক্ষণ বেশি একেবারে। ভালো লাগে না, আমাকে ষষ্ঠীর অঞ্জলি দিতে হবে। ঠাকুর মশাই, ঠাকুর মশাইটা তেমন ফোনটা তুই। হ্যালো ঠাকুর মশাই, আপনি এত দেরি করছেন কেন? মারলা কেন? যাও,
অ্যালার্ম দিয়েছি।
তোর জন্য আমার পঞ্চমী সরস্বতী পুজোটা পুরো নিকুচি হয়ে গেল।
যা যা যা।
আমি এখন ষষ্ঠীর পুজো দেবো। তর্ক করছিস তুই বাজে মেয়ে একটা, তোর জন্য ইয়ে হলো। আর এদিকে ঠাকুর মশাই আসলো না, সব তোর জন্য হয়েছে।
অ্যালার্ম দিয়েছিলাম, অ্যালার্ম দিয়েছি।
আবার ফোন দেখছিস? তোর ফোন দেখাটা বেরিয়ে গেছে। তোর বাবাকে ফোন করবো দে। আবার ফোনটা কেড়ে নিচ্ছিস। এক চড় মারবো। দে ফোন দে।
হ্যালো বাবা,
বাবাকে কি বলছিস?
হ্যালো হ্যালো,
বাবাকে কি বলছিস? আজকে তোর বাবার একদিন কি তোর একদিন।
ফোনটা কেটে দিল। হ্যালো।